আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফাতিহা আর্টস এর ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা টোটাল 4টা কালার থাকবে। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পার্পল কালারটা ওপেন করে দেখাবো। দেখেন কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা পিওর কটনের ভিতরে একটু মার দেওয়া আছে। এটা ওয়াশ করার পর আপনার মারটা চলে যাবে, তখন একটু সফট হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, নিচের দামানটা কিন্তু খুবই গর্জিয়াস হবে, খুবই চমৎকার। এটা দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক হবে। এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা সকলের পছন্দনীয় কালারটা দেখাচ্ছি, মিষ্টি কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের দামানটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা। এবং গলার নেকটা তো আপনার একটা খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের। আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের সালোয়ারটাও আপনার মিষ্টি কালার থাকবে সেম টু সেম। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট থাকবে এবং দুই পাশে কারুকাজ করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনলি 1650 টাকা আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং নিচের দামানটা দেখতে পারতেছেন কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে এবং গলার নেকটায় আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এগুলো ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার একটু একটু ফ্যাব্রিক্স একটু হার্ড আছে, এটা হচ্ছে আপনার মারের কারণে এটা ওয়াশ করার পরে আপনার সফট হয়ে যাবে। এটা হচ্ছে আপনার মিন কালারটা দেখেন, মিন কালারটাও খুবই জোস হবে। দেখেন মাশাআল্লাহ, নিচের প্যানেলটা দেখতে পারতেছেন কতটা গর্জিয়াস একটা ডিজাইন থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং গলার নেকটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের আপনার কারুকাজ করা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো নামাজ ওড়না অনলি 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।